জেনিটাল ওয়ার্টস। জেনিটাল ওয়ার্টস হচ্ছে এক ধরনের আঁচিলা, যে আঁচিলাগুলো ছোট ছোট আকৃতির অসংখ্য হয়ে থাকে। ফুলকপি যেরকম সেরকম জট বেঁধে আঁচিলার সৃষ্টি হয়। এই আঁচিলাগুলোকে জেনিটাল ওয়ার্টস বলে। এগুলো সাধারণত যুবক, নারী এবং পুরুষের ভিতরে বেশি হয়। যে সমস্ত নারী পুরুষ অবাধে অবৈধ যৌন মিলন করেন, অবৈধ যৌন মিলনের মাধ্যমে STI, sexually transmitted infection হয়ে এই আঁচিলাগুলো হয়, যৌনাঙ্গে এই আঁচিলাগুলো হয়। এই আঁচিলাগুলো যে ভাইরাসের ইনফেকশনের কারণে হয়, সে ভাইরাসটিকে HPV virus বলে, অর্থাৎ হিউম্যান পেপিলোমা ভাইরাস বলে। এই ভাইরাসের সংক্রমণ হলে এই নারী পুরুষের ভিতরে জেনিটাল ওয়ার্টস হতে পারে। পুরুষের পুরুষাঙ্গের গোড়ার দিকে, পায়ুপথের চৌসাইডে, গ্ল্যান্স পেনিসের মধ্যে অসংখ্য ছোট ছোট এই আঁচিলা হয়ে থাকে এবং নারীদের লেবিয়া মেজোরা, লেবিয়া মাইনোরা এবং পায়ুপথের চতুর্দিকে এই আঁচিলাগুলো হয়ে থাকে। এগুলো থেকে রক্ষা পেতে আপনারা সচেতন জীবনযাপন করবেন। সহবাস করলে অবশ্যই কন্ডম দিয়ে সহবাস করবেন, কন্ডম ব্যবহার করবেন এবং হাইজিনিক যৌন মিলন করবেন। অবৈধ অবাধে যৌন মিলন করবেন না। অবাধে অবৈধ যৌন মিলনের মাধ্যমে এই রোগগুলো হয়ে থাকে। এই সমস্যা হলে ঘাবড়াবেন না। হোমিও চিকিৎসা করলে একমাত্র হোমিও চিকিৎসার মাধ্যমে আপনার জেনিটাল ওয়ার্টস নির্মূল হবে, অবশ্যই নির্মূল হবে, কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া। তো এটা হলে অভিজ্ঞ একজন ডাক্তারের কাছে গিয়ে নিঃসংকোচে আপনার সমস্যাগুলো বলে যদি চিকিৎসা গ্রহণ করেন, তাহলে স্থায়ীভাবে আপনার জেনিটাল ওয়ার্টসগুলো নির্মূল হবে, আর কখনো হবে না ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।